নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিচ্ছি ইঁচড়। ইঁচড় দিয়ে মাংস দিয়ে আমি একটা রেসিপি করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্তটা দেখবেন কিভাবে করব। ইঁচড়টা ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসতে এখন সিদ্ধ করে নিব। দেওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিব, আর আমি অল্প করে হলুদ গুঁড়ো দিলে যে কালারটা যে খুব সুন্দর হয় কাটালে। এখন আমি ভালো করে ডেকে দিব, ডেকে সিদ্ধ করে নিব। ইঁচড়ে আজকে আমি মাংস দিব, তো মাংসটা আগেই মেখে রেখে দিব। শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিব, তেজপাতা, রসুন, আর দিয়ে দিব সরষের তেল। করে সবকিছু মাংসটা মেখে নিব। মেখে আধা ঘন্টা ডেকে রেখে দিব। আলু দিব, আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, এখন চুলে নিব। ছোট ছোট আলু নিয়েছি। ইঁচড়টা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠে নিব। হলুদ গুঁড়োটা দিয়েছি, কি সুন্দর কালার হয়েছে। আলু দিব, তো আলুটা আগে ভেজে নেব। অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিব। মেখে রাখা মাংসটা ইঁচড়ের মধ্যে দিয়ে দিব। এখন এখন ভালো করে মেখে নিব। ভাজা হয়ে গেছে, এখন উঠে নিব। এখন আমি সরষের তেল দিয়ে দিব, আর দিয়ে দিব তেজপাতা, পুরোনো দিব পেঁয়াজ কুচি।
সবকিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ইঁচড়টার মাংসটা মেখে রাখাটা এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর ভেজে রাখা আলুটা দিয়ে দিব। ইঁচড়টা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, মাংসটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জলটা দিয়ে দিব। বেশি জল দিব না, অল্প করে জল দিব। এখন দিয়ে দিব গরম মশলা। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ইঁচড়ের রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।